আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির। দেখতেছেন এটা হলো দশ ইঞ্চি মাথা, এটা সুন্দর একটা মাথা ডিজাইন দেখতেছেন। এটা যদি আপনার বাড়ির মধ্যে লাগান অত্যন্ত সুন্দর নিখুঁত ফিনিশিং দেখতেছেন। এই যে এটাও দশ ইঞ্চি, এটাও দশ ইঞ্চি, এরকম ধরনের আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইন পিলার রয়েছে। আমাদের কাছে কিন্তু অসংখ্য পরিমাণে ডিজাইন পিলার দেখতেছেন। এটি কিন্তু সবগুলাই দশ ইঞ্চি ডিজাইন পিলার নকশা। আর একটা জিনিস, আমাদের যে নকশাগুলো যদি দেখাই, অন্য অন্য কোম্পানি থেকে আমাদের নকশাগুলো কিন্তু ভিন্ন রকমের। দেখতেছেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং আমাদের যে কাজগুলা, আমাদের কাজগুলা দেখতেছেন। এই যে একটা মডেল, এটা দশ ইঞ্চি একটা মডেল দেখতেছেন, এটাও একটা দশ ইঞ্চি মডেল দেখাই আপনাদের। এটাও দশ ইঞ্চি, এটাও দশ ইঞ্চি, এই যে একটা মডেল দশ ইঞ্চি, ওই যে একটা নতুন মডেল দশ ইঞ্চি। এগুলো সব কিছু মালই দশ ইঞ্চি। দেখতে যদি আমাদের কারখানা দেখেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মালামাল রয়েছে দেখতেছেন। আপনারা যদি এসব ডিজাইন নিতে চান আইসাও নিতে পারেন, অথবা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা আইসা আমাদের কারখানা থেকে আইসা দেখে নিলেও সবচেয়ে ভালো। দেখতেছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য পরিমাণে অসংখ্য পরিমাণে কিন্তু ডিজাইন নকশা পিলার রয়েছে দেখতেছেন, বিভিন্ন সাইজের ডিজাইন রয়েছে দেখতেছেন, বিভিন্ন প্রকারের ডিজাইন রয়েছে, শাপলা ফুল সহ বিভিন্ন সাইজের ডিজাইন রয়েছে দেখতেছেন। এই যে ফুলগুলো অত্যন্ত নিখুঁত ফিনিশিং, এগুলো লাগায় দরজার সামনে। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।